তালাকের নোটিশ পাঠানোর নব্বই দিন অতিক্রান্ত হওয়ার আগেই যদি স্বামী স্ত্রী মনে করেন তাদের মধ্যে ভুল বোঝাবুঝির কারণে তালাকের নোটিশ দেওয়া হয়েছে, সেক্ষেত্রে তারা সমঝোতা করে তালাক নোটিশ প্রত্যাহার করে পুনরায় ঘর সংসার করতে পারেন। এই জন্য নতুন করে বিয়ের আর প্রয়োজন হবে না। আর যদি নব্বই দিন পার হয়ে যাওয়ার পর আপোষ মীমাংসা হয় কিংবা কয়েক বছর পরেও যদি আপোষ মীমাংসা হয়, তাহলে পুনরায় বিয়ে করে নিলেই হবে। এই জন্য সামাজিক কিংবা ধর্মীয় কুসংস্কার, হিল্লা বিয়ের কোনো প্রয়োজন নেই। এখন জানার বিষয় হচ্ছে যে তালাক কিভাবে আপনি প্রত্যাহার করে নেবেন। খুব সহজ বিষয়। আপনি যে চেয়ারম্যানকে তালাকের নোটিশ দিয়েছেন তাকে লিখিতভাবে তালাক প্রত্যাহারের ঘোষণাটি অবগত করুন এবং তাতে রিসিভ এবং সিল স্বাক্ষর করে নিন। অর্থাৎ সালিসি পরিষদকে অর্থাৎ চেয়ারম্যানকে তালাক প্রত্যাহারের ঘোষণাটি জানিয়ে দিলেই হবে। জানানোর কাজটি আপনি সরাসরি গিয়ে লিখিত আকারে জানালেও হবে, অথবা রাষ্ট্রীয় ডাকযোগে যেভাবে আপনি তালাকের নোটিশ পাঠিয়েছিলেন ঠিক একইভাবে এটি সহযোগে আপনি চেয়ারম্যানের কাছে।